আজকে শুক্রবার, আজকের তারিখ আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। আমাদের খাজুর গাছতলা নদীর পাড়, নদীর পাড়, নদীর পাড় খাজুর গাছতলা, আমানত ব্যাপারী গ্রাম, আটি পাঁচদোনা, কেরানীগঞ্জ, ঢাকা, বাংলাদেশ। আজকে ওয়াসিমের খামারের দুই তলা ছাদ ঢালাই দেওয়া হচ্ছে। দুই তলার ছাদ ঢালাই দেওয়া হচ্ছে। এটা হলো গরুর খামার। বা বাবাটা লিয়ে আমি কইছি নিয়ে পারলাম না। আর আছে এটা হলো গরুর খামার। হ্যাঁ, আমরা মামা দেব না,
না, অত ওই দেখবো
বিয়া করতে হবে আগে,
বিয়া কইরা হালানির দরকার।
তাইলে খিচুড়ি পাকানো হইতেছে চাচার। গরুর মাংস হয়ে গেছে।
কেন ওইটা উঠা দেই।
যে আকাশের পোলা, কি খবর চাচ্ছ? ভালো আছো? হুম আব্বু কই? গরম এটি পাতিল দেখা। খারাও আগে করে লই। আমাদের কোন আম গাছতলা এটা। এই জ্বরে আমরা ছোটবেলাতে বয়ে বয়ে সময় কাটাইতাম, আম টোকাইতাম এখানে প্রতি আমের দিনে। অনেক আম গাছ আছিল, এই বাগটা পুরো আম গাছ দিয়ে বইরা গেছিল, বইরা ছিল। এখন ঝড়ে ভাঙ্গা ভাঙ্গা গেছে, মরা মরে গেছে। এটা হলো জাগো গরু মনে হয়, হ্যাঁ। ওই পার বিল্ডিং দেয়া বইরা গেছে একসাথে। আগে কত আমরা টমেটো খাইতাম নদী পার, নদী না গাং আর কি, পার হয়ে আমরা টমেটো খাইতাম যাই। পুরাটা খেতা ছিল, এই একটু বিল্ডিং আছিল না এখানে। আমগো এই পারের চেয়ে ওই পার আর কি পুরা ইয়া ছিল, ক্ষেত জায়গা ছিল, জায়গা ছিল। এই বিউটি একসময় পাবো না, সবাই বাড়ি ঘর ঘর মর তুলে তুলে ফেলাইতেছে। সেই কোন আম গাছতলা, যুদ্ধর আমলের গাছ এগুলি। দুই তালা ছাদ ঢালাই দিতেছে আজকে। এটা হলো আমাদের নদীর পার, গাঙ্গের পার, খালি মুখে নদী পরে।
পুরো ওই পার বিল্ডিং হয়ে গেছে। ইস, আমগো প্রাকৃতিক সব শেষ হয়ে যাইতাছে, মাথা মুথা নষ্ট। কি করুম দিশা পাইতাছি না, কান্দ না পারে। ইস, সারা বছর গোসল করছি এই এই গাঙ্গে, দিনে দুই তিনবার করে, সকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যাবেলা একবার, রাত্রে একবার। কত যে নাহাইতাম। ইস, কি একটা জায়গা, সব নষ্ট হয়ে গেছে। কি এক এখানে খেলতাম আমরা, টোপাতি খেলতাম, কত কিছু খেলতাম এখানে। টিলেস প্লেস, পলান্টিস, টোপাবাতি, পুতুল বউ। এটা হলো টেবার ঘাট, টেবার গ্রামের ঘাট, সেই একটা ঘাট। পুরা এলাকার মানুষ এখানে গোসল করতো, নাই তো। মিস করি আর ভাল লাগে না, মনে করলে চোখ দিয়ে কান্না পড়ে, কান্দ না পড়ে। বিল্ডিং বানা শেষ, পাখির খাঁচা বানা ফেলাইলো, দেশটারে পুরা কামরাঙ্গীচর বানা ফেলাইলো, দেশ শেষ। এই বাড়ি ভাড়ার ব্যবসা আমরা ধ্বংস হয়ে গেলাম। সব মানুষ একত্র হওয়ার কারণে দেশটা ধ্বংস হয়ে গেল, আমগো সব প্রাকৃতিক শেষ। এই সব মানুষ একত্র না করলে আমরা বুড়া বয়সে আল্লাহ বাঁচায় রাখলে আমরা এখানে না হা পারতাম, লাফা লাফা গোসল করা পারতাম। কি একটা দৃশ্য আমাদের এলাকার, কি সুন্দর সুন্দর গ্রাম। আহা, মিস করতেছি। এখানে কত করে গাছ ছিল, ওনারা অনেকগুলা করে গাছ কাইটা ফেলাইছে। প্রাকৃতিক দৃশ্য শেষ আমাদের, ধ্বংসের পথে। আজকে শুক্রবার, আজকের তারিখ আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল।
চলতে কইলাম না তুমি, আমি হেন দিলাম। আচ্ছা খাও, কি খবর খাইছ?
এই তো
কোকলাই বানামি একটা।
কোকলা হমিয়া
কো শুরু হয়েছে?
খাওয়া শেষ একদম।
হ্যাঁ কি কয়
তোর পক্ষ থেকে ভিডিও বানাইছে আকাশে।
বানাইছে আকাশ কু? ও
ক্যামেরাম্যান কামিল ইউসুফ কে সাথ
ডেট কইছ নি? ডেট কই দইব, যত ভিডিও কর আগে ডেট হইব আর ঠিকানা হইব।
আলামিন ভাই ডেট কইছে,
ডেট কইছ? শিওর? আলামিন কইছ?
নাইলে আলাদা ভয়েস
ডেট কইছ ভিডিও? ডেট কই দেব, তাহলে ভিডিওর দাম নাই। চার বৈশাখ বাংলা কয়া দিছ, তাহলে এই
আরে কমাইলো কমাইলো, নষ্ট হয়ে যাবো।
কো
ওই মে বহ মিয়া
খাই মিয়া
বডি ফিল হলে ভালো হতো না,
কে কুরবানি ভাবি কই তুই?
ওরা খালি বাড়ায়।
এদিক তাকা, ছবি তুলে লই। এই এদিক তাকা, এই সাউজা ছবি তুলি, এদিক তাকা। এই যাব
তাকাও তাকাও। আরে
আলামিন আসিম ব। এই এমরাকার ভিউ সুন্দর হইব নি।
সাতাশ প্লেট ভিডিও
চাচা ভালো? আহা হৃদয় বাইরে তো খেল কইনি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
কোথা ছিল আছে পঁচিশ প্লেট কেজি বেশি না, মাত্র পঁচিশ প্লেট।
হ্যাঁ তাই
ওই তো উঠাই পারবো না, ধরো না আরে ধরে উঠা কেউ
এ খালি খাইছ না, পানি খাই।
পানি খা, পানি
খাই বেটা,
খা, তুইও খা, তুইও খা। বাবা
ভ খা,
ওই মারি বহ পেট ভরা না থাকতো হৃদয় মিদয় আরে মাইকে চাপাই আছে, মাইকে কোনো কিছু কই বাতে খান দিল হৃদয় একটু উৎসাহ দিতেছি, হৃদয় যায় খা দুই প্লেট খা।
খাই আগে আমার ভিডিও। এমনি না তো, এই যে এই যে তুলতে হইব আগে, প্রাকৃতিকটা দেখতে হইব। প্রাকৃতিক অগছবি তো সারা জীবনে আছে। এই মামা বহেন
আমি রাগ করছি বিরা তোরা, আমি রাগ করছি, আমি খামু না, মাংস কম হইছে দেখা।
মাংস আনতেছে ভাই।
আমার খিদা লেগেছে গা।
লইব। আরে বেটা লারা দা দিল একই কালার।
ইয়ে তো পুরা খিচুড়ি গালার আলামিনে।
চিন্তাই গেল গা। ইস, তাড়াতাড়ি হ। আমি
খেজুর গাছে বড়ই ধরছে।
এই দুইটাই খেজুর গাছ আছে।
হিন্দা ছেড়ে দিতি স্যার। হ্যাঁ, হিন্দাকে দোকান রাস্তাটা এই ল্যাঙ্গে স্যার আড়ি বিছে ঠ্যাং ছেড়ে।
হুম, আইসি আবার কোক। আজকে শুক্রবার, আজকের তারিখ আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশ সাল।